আজকে আমরা জানব K2KAL A ওষুধ সম্পর্কে, যেটা আমাদের হাড় মজবুত রাখতে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এবং শরীরকে শক্তিশালী রাখতে এক অদ্ভুত ভূমিকা রাখে। Calcium, vitamin D3 এবং Vitamin K2, এই তিন পাওয়ারের কম্বিনেশন। আর সবশেষে থাকবে আমাদের রঙিন বন্ধু আরের মজার সাবস্ক্রাইব বার্তা। তো বসে পড়ুন, এই ভিডিও কিন্তু আপনাদের জন্যই। আপনার শরীরটা ঠিক মতো চলতে হলে কি লাগে জানেন? শুধু খাবার নয়, লাগে ভাইটামিন, খনিজ আর একটু যত্ন। এখন আমরা যে ওষুধ নিয়ে কথা বলছি তার নাম হল K2KAL A। নাম শুনলেই বোঝা যায় এটা ক্যালসিয়াম, vitamin D3 এবং ভাইটামিন K2-র একটা প্যাকেজ ডিল। এই তিনজন একসাথে মিলে শরীরের হাড়, দাঁত, মিশি, এমনকি হার্ট পর্যন্ত ঠিক রাখে। K2KAL A খাচ্ছেন? তাহলে আপনি ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য সঠিক পথেই আছেন, কারণ এই ওষুধে আছে ক্যালসিয়াম কার্বনেট, যেটা শরীরে ক্যালসিয়াম সরবরাহ করে। এখন প্রশ্ন উঠতে পারে, শুধু ক্যালসিয়ামই কি যথেষ্ট? না, একদমই না। কারণ ক্যালসিয়াম যদি শরীরে সঠিকভাবে শোষিত না হয়, তাহলে সে আপনার কাজে আসবে না। এইখানেই আসে ভিটামিন D3-র ভূমিকা। vitamin D3, যেটাকে বলা হয় কোলেকালসিফেরল, সেটা শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়িয়ে তোলে। আর জানেন কি, বেশিরভাগ মানুষ vitamin d deficiency তে ভোগে। রোদ্রে না যাওয়া, ইনডোর লাইফস্টাইল, স্কিন কভার করে ঘোরা, এই সব কারণে vitamin d কমে যায়। আর যখন vitamin d কমে যায়, তখন শরীরে যতই ক্যালসিয়াম ঢোকান না কেন, কিছু কাজে লাগে না। আর এবার আসি ভিটামিন K2-র কথায়। এই ভাইটামিন কিন্তু নায়কের মতো। আপনি যদি ক্যালসিয়াম আর D3 একসাথে খান আর ভিটামিন K2 না খান, তাহলে সেই ক্যালসিয়াম রক্তনালীতে জমে যায়, হার্টের সমস্যা হয়। আর K2 করে কি, ও সেই ক্যালসিয়ামকে নিয়ে যায় আপনার হাড়ে। ঠিক ঠিক জায়গায় ক্যালসিয়াম পৌঁছে দেওয়ার দায়িত্ব ওরই। তাই যখন আপনি K2KAL A খাচ্ছেন, আপনি আসলে আপনার হাড়ের জন্য একটা শক্তিশালী দল নিচ্ছেন, যেন অ্যাভেঞ্জার্স। ক্যালসিয়াম হল শক্তিশালী থর, vitamin D3 হল আয়রন ম্যান, আর K2 হল ক্যাপ্টেন আমেরিকা। সবাই মিলে কাজ করছে আপনার শরীরকে ফিট রাখতে। এখন অনেকে প্রশ্ন করেন, এটা কারা খেতে পারে? যারা হাড়ের ব্যথায় ভুগছেন, যাদের দাঁত দুর্বল, পায়ে মেশি টান ধরে, যাদের হাড়ের ঘনত্ব কম, যারা অস্টিওপরোসিস বা অস্টিওপেনিয়া রোগে আক্রান্ত, তাদের জন্য K2KAL A হল একদম পারফেক্ট। বিশেষ করে মধ্যবয়সী নারী যারা মেনোপজে গেছেন, তাদের জন্য এটা বেশ জরুরি।
বয়স্ক পুরুষরাও এটা খেতে পারেন, কারণ বয়স বাড়ার সাথে হাড় দুর্বল হওয়াটা স্বাভাবিক। অনেক সময় ছোট বাচ্চাদেরও হাড় মজবুত করতে ডাক্তাররা এই গ্রুপের ওষুধ দেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। এখন আসি কিভাবে খাবেন। সাধারণত দিনে একবার খাবার পর একটা ট্যাবলেট খেতে বলা হয়, তবে ডাক্তার যদি বলেন দিনে দুবার, তাহলে সে অনুযায়ী খাবেন। খালি পেটে খাবেন না, কারণ এতে গ্যাস্ট্রিক হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ওষুধ খেতে হলে পানির পরিমাণ একটু বাড়াতে হবে, কারণ ক্যালসিয়াম জাতীয় ওষুধ খেলে শরীরে পানির চাহিদা একটু বেড়ে যায়। আচ্ছা, এখন তো বললেন ওষুধটা ভালো, কিন্তু খারাপ দিক নেই? আছে, অবশ্যই আছে। যেমন কিছু মানুষ এই ওষুধ খাওয়ার পর গ্যাস্ট্রিক, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, মাথা ব্যথা, এমনকি অ্যালার্জির মতো সমস্যা ফিল করতে পারেন। তাই যদি এই ধরনের উপসর্গ দেখেন, তাহলে দয়া করে ডাক্তারকে জানান। আরেকটা বিষয় হল, যাদের হাইপার ক্যালসিমিয়া আছে, মানে শরীরে ক্যালসিয়াম বেশি, বা যারা ভিটামিন ডি টক্সিসিটিতে ভুগছেন, তারা এই ওষুধ খাবেন না। আবার যারা ওয়ারফেরিন জাতীয় ব্লাড থিনার খাচ্ছেন, তাদের জন্য ভিটামিন K2 ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আপনার ডাক্তারকে আগে বলবেন আপনি আর কি কি ওষুধ খাচ্ছেন। অনেকে বলেন, ভাই ক্যালসিয়াম তো আমি দুধ দিয়ে পাই, তাহলে আলাদা করে কেন খাব? বাহ, ভালো প্রশ্ন। আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে দুধ, দই, পনির খান আর রোদে হাঁটেন, তাহলে আপনি নিজেই একটা K2KAL A। কিন্তু সমস্যা হলো আমরা ঠিকমতো দুধ খাই না, রোদে যাই না, শরীর ঠিক রাখার সময় নেই। তখনই দরকার পড়ে এই ধরনের ফুড সাপ্লিমেন্টের। আরেকটা মজার তথ্য শোনেন, ভিটামিন K2 মূলত পাওয়া যায় ফার্মেন্টেড ফুড থেকে, যেমন ন্যাটো বা জাপানি ফার্মেন্টেড সোয়া, কিছু নির্দিষ্ট চিজ। কিন্তু আমরা তো সব খাই না, তাই ভিটামিন K2-র ঘাটতি লেগেই থাকে। তাই K2KAL A এই ঘাটতি দূর করে। তাহলে K2KAL A হলো একটা কমপ্লিট প্যাকেজ। শরীরের হাড়কে শক্তিশালী করে, দাঁতকে রাখে মজবুত, রক্তনালীকে পরিষ্কার রাখে, হার্টকে সুস্থ রাখে। আপনি যদি নিয়মিত এই ওষুধ খান, রোদে হাঁটেন, হালকা ব্যায়াম করেন, তাহলে আপনার হাড় ২০ বছর আগের মতো হয়ে যাবে। এখন অনেকে জানতে চাই এই ওষুধটা কোথায় পাওয়া যায়। বাংলাদেশে বেশিরভাগ ফার্মেসিতে K2KAL A পাওয়া যায়। এটা বিভিন্ন কোম্পানি তৈরি করে, তবে আপনি ভালো কোম্পানির ট্যাবলেট বাছাই করবেন। দাম একটু বেশি হলেও মান ভালো হলে সেটা অনেক বেশি কাজ দেবে। আর হ্যাঁ, এই ওষুধ শুধু হাড়ের জন্য না, অনেক সময় ক্যান্সার রোগীরাও খায়, কারণ কেমোথেরাপির সময় হাড় দুর্বল হয়ে যায়। এছাড়াও যারা দীর্ঘদিন স্টেরয়েড বা কর্টিকোস্টেরয়েড খাচ্ছেন, তাদের হাড় রক্ষা করতে এটা দরকার হয়।
অনেকে জানতে চায় কতদিন খেতে হবে। সাধারণত 2 থেকে 3 মাস নিয়মিত খাবার পর ভালো ফল পাওয়া যায়। তবে কারো কারো ক্ষেত্রে ডাক্তার 6 মাস বা আরও বেশি সময় খাওয়াতে পারেন। সব কিছু নির্ভর করে আপনার হাড়ের অবস্থা, রক্তে পরীক্ষার রিপোর্ট আর ডাক্তারের পরামর্শের উপর। আচ্ছা, এবার বলি, যেহেতু এটা ভাইটামিন ও মিনারেল জাতীয় ওষুধ, তাই এটা কি খাবারের বিকল্প? একদম না। খাবার কখনোই ওষুধের বিকল্প নয়, বরং সুষম খাবার, নিয়মিত ব্যায়াম আর ওষুধ, এই তিনে মিলেই ভালো ফল আসে। আপনি শুধু ট্যাবলেট খেয়ে দেবেন আর আশা করবেন সুপারম্যান হয়ে যাবেন, এমনটা তো আর হবে না। তাই আপনি যদি চান আপনার হাড় শক্তিশালী হোক, কোমরে ব্যথা না হোক, হাঁটা সহজ হোক, তাহলে K2KAL A একবার ট্রাই করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে।